এবার ওমরা পালনকারীদের সুখবর দিল সৌদি আরব। দীর্ঘদিন ধরে পবিত্র ওমরা পালনে ছিল কঠোর নিয়মকানুন, কিন্তু হঠাৎ করেই সৌদি আরব যেন তাদের নীতিমালায় বড়সড় পরিবর্তন আনল। সব ধরনের ভিসাধারীদের জন্য খুলে দেওয়া হলো ওমরা পালনের দরজা। আপাত দৃষ্টিতে এটি মুসলিমদের জন্য সুখবর মনে হলেও এর নেপথ্যের কারণ গভীর ও ইঙ্গিতপূর্ণ। সম্প্রতি সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে ব্যক্তিগত ভিজিট ভিসা, ট্রানজিট ভিসা, এমনকি কর্ম ভিসা, সব ধরনের ভিসাধারীরাই ওমরা করার সুযোগ পাবেন। এই নতুন পদক্ষেপকে তারা ওমরা প্রক্রিয়া সহজতর করা ও vision two zero three zero বাস্তবায়নের অংশ হিসেবে তুলে ধরেছে। নুসুক ওমরা প্ল্যাটফর্ম চালু করে সরাসরি প্যাকেজ নির্বাচন ও অনুমতি গ্রহণের সুযোগও দেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ধর্মীয় স্বাচ্ছন্দ্যের কথা বললেও এই উদারতার আসল উৎস কোথায়? এই ব্যাপক পরিবর্তনের মূল কারণ আসলে অর্থনৈতিক ও রাজনৈতিক। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের vision two zero three zero এর আসল লক্ষ্য হল হজ ও ওমরাকে ব্যবহার করে দেশের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে মুক্ত করা। মুসলিমদের ধর্মীয় আবেগ ব্যবহার করে পর্যটনের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলারের আয়ের পথ প্রশস্ত করাই কি এই উদারতার প্রধান উদ্দেশ্য, নাকি এর পেছনে পশ্চিমা শক্তিগুলোর কোনো প্রচ্ছন্ন চাপও কাজ করছে?